সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আউয়ার ইসলামিয়া দাখিল মাদ্রাসার নুরানি শাখায় ভর্তি চলছে। আউয়ার ইসলামিয়া দাখিল মাদ্রাসার নুরানি শাখা, আউয়ার বানারীপাড়া, বরিশাল। প্লে নার্সারি জামাতে ইবতেদায়ী প্রথম থেকে দাখিল নবম শ্রেণীতে ভর্তি চলছে। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, ইসলামিক শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, আদর্শ মুসলিম ও সুনাগরিক হিসেবে গড়ে তোলা, আরবি, বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ, মনোরম পরিবেশে সুন্দর ও সুশিক্ষার ব্যবস্থা রয়েছে। নুরানি পদ্ধতিতে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার সুব্যবস্থা আছে। দুর্বল ছাত্রছাত্রীদের আলাদাভাবে আরবি, বাংলা, ইংরেজি ও গণিত শিক্ষার সুব্যবস্থা আছে। অতএব ভর্তি ইচ্ছুক সকল ছাত্রছাত্রীদের জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে অত্র মাদ্রাসায় যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। ভর্তির তারিখ ১ ডিসেম্বর ২০২৪ ইং থেকে ১৫ জানুয়ারি ২০২৫ ইং পর্যন্ত। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠানের অফিস কক্ষে। প্রয়োজনে মোবাইল 01725253851, 01714359538, মোবাইল 01749477041। কর্তৃপক্ষ।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।